শুধু ভিগে দুই ছিল মোর ভুই আর সবই গেছে রিনি বাবু বলিলে বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব সেমায় এমনি লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাইর হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না ভোগ তাই লিখি দিল দু দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষেদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোরালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব কদধূলি ছায়া শুনিবির শান্তির নীর ছোটো ছোটো গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অথল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ করি পামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে ধিক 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 করে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননি তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলেন দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা কচিত খেস আমি তোর লাগি ফিরেছি বিবাহী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরম না ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণই ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধারাশি যত হাসো আজ যত করসাজ ছিলে দেবী হলে রাশি বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে দিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমার ধুম সেই সুমধুর স্তপ্ত দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাখা ফল লোভিলভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা। স্নেহের সেদানে বহু সম্মানে বাড়ির ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালিক ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিলোরা মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করি বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাক্কা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে